পর্ব-তিন, বিস্টের ভয়ঙ্কর অতীত ও আমার সিদ্ধান্ত। অনেকক্ষণ গালি দেওয়ার পর নরপশুটির মেজাজ ঠান্ডা হয়। এই সুযোগকে কাজে লাগিয়ে আমি তাকে জিজ্ঞেস করি, এতদিন পর্যন্ত এখানে আছি কিন্তু আপনার নাম এখন পর্যন্ত জানি না। আপনার নাম কি? আপনার বাবা মা কে? আর আপনি কোথা থেকে এসেছেন? নরপশুটি আমার প্রশ্ন শুনে কিছুটা অবাক হয়। সে কপাল কুঁচকে বলে, আজ পর্যন্ত কেউ আমার সম্পর্কে জানতে চায়নি, তাহলে তুই কেন জানতে চাচ্ছিস? তবে জানতেই যখন চাচ্ছিস তাহলে শুনে রাখ, আমার নিজস্ব কোনো নাম নেই। সবাই আমাকে বিস্ট বলে ডাকে। আমার বাবা মা নেই। এই বাংলোতে আসার আগে আমি একটি এতিমখানায় থাকতাম। নরপশুটির কথা শুনে আমি খুব অবাক হই। নাম ছাড়া যে কারো অস্তিত্ব থাকতে পারে এটা আমি কখনো কল্পনা করিনি। আমি নরপশুটিকে অনুরোধ করি তার জীবনের গল্প বলার জন্য। নরপশুটি প্রথমে রাজি হচ্ছিল না। আমি একটু নরম সুরে তাকে বলি, যদি তুমি আমাকে তোমার জীবনের গল্প বলো তবে হয়তো আমি তোমাকে সাহায্য করতে পারবো। যদি তোমার জীবনে কোনো কষ্ট থেকে থাকে আমি তা লাঘব করতে পারবো। আমার কথা শুনে নরপশুটি কিছুটা আবেগী হয়। সে বলে, আমি তোর উপর এত অত্যাচার করেছি, এরপরেও তুই আমাকে সাহায্য করতে চাস? আমি তো তোকে বিনিময়ে কোনো সাহায্য করিনি, বরং অত্যাচার করেছি। আমি তাকে বললাম, দুনিয়ার সব কাজে সব দুনিয়ার সব কাজ বিনিময় প্রথায় মাপা যায় না। আমি তোকে এর জন্য সাহায্য করছি না যে তুমি আমাকে এ বিনিময় দিবে, বরং তোমাকে এর জন্য সাহায্য করছি কারণ তুমি একা, তোমার কোনো বন্ধু নেই, তোমার কথা শোনার জন্য, তোমার সমস্যা সমাধানের জন্য কোনো মানুষ নেই। যখন মানুষ একা থাকে তখন মানুষ প্রচণ্ড যন্ত্রণায় ভোগে, তার মেজাজ গরম হয়, ভালো মন্দ হিতাহিত জ্ঞান থাকে না। দীর্ঘদিন একা থাকলে মানুষ এক প্রকার সাইকো হয়ে যায়। আমি মনোরোগ বিজ্ঞান নিয়ে পড়াশোনা করি, তাই তোমার যন্ত্রণা আমি বুঝতে পারছি। তুমি নির্ভয়ে তোমার জীবনের গল্প আমাকে বলো। আমার কথা শুনে নরপশুটি কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায়। এরপর সে অঝোরে কাঁদতে শুরু করে। আমি তাকে একদিনের মধ্যে কখনো কাঁদতে দেখিনি। আমি তাকে বলি, বাচ্চাদের মতো কান্না না করে তাড়াতাড়ি তোমার গল্প বলা শুরু করো। নরপশুটি তার জীবনের গল্প বলতে শুরু করে। আমি জন্ম থেকে এই বাংলোতে ছিলাম না। এখানে আসার আগে আমি এক এতিমখানায় থাকতাম। এ সেই এতিমখানাটির নাম ছিল প্যারাডাইস ভ্যালি। আমি শুনেছি প্যারাডাইসের অর্থ স্বর্গ। এতিমখানাটি শুধু নামেই স্বর্গ ছিল, কিন্তু কিন্তু এর ভেতরে কিন্তু এর ভেতরে ছিল নরকে কিন্তু এর ভেতরটা ছিল নরকের চেয়েও ভয়ঙ্কর কিন্তু এর ভেতরে ছিল নরকের চেয়েও ভয়ঙ্কর যন্ত্রণা, বিশেষ করে আমার জন্য, কারণ আমি দেখতে অন্য সবার চেয়ে আলাদা। এতিমখানার সেক্রেটারি মনে করতো আমি হয়তো অভিশপ্ত, তাই আমার মা আমাকে এতিমখানায় ফেলে গেছে। এতিমখানার প্রতিটা মানুষ আমাকে ঘৃণা করত। তারা আমাকে মানুষ মনে করতো না, পশু মনে করতো। এতিমখানার সব বাচ্চা আমাকে বিরক্ত করতো। তারা আমার শরীরে লোম ধরে প্রচণ্ড জোরে জোরে টানতো। আমি চিৎকার করে কাঁদতাম, কিন্তু কেউ আমার কষ্ট দেখতো না। আমি সবার কাছে সাহায্য চাইতাম, কিন্তু কেউ আমাকে সাহায্য করতো না। আমাকে ঠিকমতো খেতে পর্যন্ত দিত না। একটা অন্ধকার রুমে আমাকে বন্দি করে রাখতো। নষ্ট খাবার আমাকে খেতে দিত। এতিমখানার সেক্রেটারি একটি উত্তপ্ত লোহার দণ্ড দিয়ে প্রতিদিন মারধর করত। আমার উপর গরম পানি ঢেলে দিত, মরিচের গুঁড়া ঢেলে দিত। এমন কোনো অত্যাচার নেই যা আমার উপর করা হতো না। প্রতিটা রাত আমার নির্ঘুম কাটতো। আমি শুধু কাঁদতাম আর মনে মনে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতাম যেন দ্রুত এই নরক যন্ত্রণা থেকে মুক্তি পাই। একদিন আমি সুযোগ পেয়ে এতিমখানা থেকে পালিয়ে যাই। আমি অনেক মানুষের দ্বারে দ্বারে আশ্রয় প্রার্থনা করি। আমি তাদেরকে কাজ করে দেওয়ার বিনিময়ে শুধু তিনবেলা খাবার ও থাকার জন্য সামান্য জায়গায় প্রার্থনা করি, তাদের পায়ে ধরি। কিন্তু এত সব কিছুর পরেও কেউ আমাকে জায়গা দেয় না, উল্টো আমাকে পশু বলে গালি দেয় এবং আমাকে অ্যানিমেল রেস্কিউ টিমের হাতে তুলে দেয়। আমি অনেক কষ্টে তাদের কাছ থেকে পালিয়ে যাই এবং দৌড়াতে দৌড়াতে এই বাংলোতে এসে পৌঁছাই। তখন আমার বয়স মাত্র দশ বছর ছিল। সেই থেকে এখন পর্যন্ত আমি এই বাংলোতেই থাকি। আমি মনে মনে প্রতিজ্ঞা করি, মানুষ যখন আমাকে এত ঘৃণা করে তো ঠিক আছে, আমি এমন কাজ করব যেন আমাকে সারা জীবন ঘৃণাই করে এবং আমার কাছ থেকে দূরে থাকে। এটা বলে বিস্ট অঝোরে কাঁদতে থাকে। তার জীবনের গল্প শুনে আমিও নিজের চোখের জল আটকাতে পারি না। আমি তাকে অনেক খারাপ ভেবেছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি সে খারাপ নয়, সে শিশু নির্যাতনের শিকার। সে মানুষের সাথে এর জন্য ভালো ব্যবহার করতে পারে না, কারণ সে ভালো কাজের দৃষ্টান্ত নিজের চোখে কখনো দেখেনি। মানুষ শুধু তার বাইরের নিষ্ঠুরতা দেখেছে, কিন্তু ভেতরে চাপা কষ্ট কখনো দেখেনি। এসব ভাবতে ভাব এসব আমি ভাবতে থাকি এবং আমার চোখ দিয়ে জল গড়াতে থাকে। আমার এই অবস্থা দেখে বিস্ট আমাকে জিজ্ঞেস করে, তুই কাঁদছিস কেন? এখন কি আমি তোর উপর কোনো অত্যাচার করেছি? আমি তাকে বলি, আমি এর জন্য কাঁদছি না, কারণ আমিও এই মানুষ আমি এর জন্য কাঁদছি কারণ আমি ওই মানুষগুলোর মতো তোমাকে নিষ্ঠুর ভেবেছিলাম, তোমার উপর প্রতিশোধ নিতে চেয়েছিলাম, কিন্তু এখন আমি জানতে পেরেছি তোমার জীবনে কত কষ্ট। তুমি ছোটবেলায় শিশু নির্যাতনের শিকার হয়েছো, যা ঘোরতর অন্যায়। শিশু নির্যাতন আইনত দণ্ডনীয় অপরাধ। এর জন্য অনেক বছরের জেল ও অনেক টাকা জরিমানা হতে পারে। আমি শুধু একটা কথা ভেবে অবাক হচ্ছি যে নিজের চোখের সামনে অন্যায় দেখেও কেন মানুষ এই নির্যাতনের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেয়নি। শহরের মানুষরা তোমাকে নিষ্ঠুর মনে করে, কিন্তু তারা নিজেরাই যে কত নিষ্ঠুর তা সেটা কখনো স্বীকার করবে তারা সেটা কখনো স্বীকার করবে না। বিস্ট বিস্ট আমার কথায় অবাক হয়ে জিজ্ঞেস করে, শিশু নির্যাতনের বিরুদ্ধে আইন আছে? আমি মাথা নাড়িয়ে সম্মতি জানাই। তখন বিস্ট দুঃখ করে আমাকে জানায়, যদি আমি এসব আগে জানতাম তবে কখনো আমার সাথে এমনটা ঘট এমনটা হতো না। কিন্তু আমাকে এসব এসব কিন্তু কেউ আমাকে এসব কখনো জানায়নি। আমার মনে হয় আমি মানুষের চোখে কোনোদিনও ভালো হতে পারবো না। মানুষ কোনোদিনও আমাকে মন থেকে গ্রহণ করবে না। আমি বিস্টকে বলি, অবশ্যই মানুষ তোমাকে মন থেকে গ্রহণ করবে যদি তুমি নিজের ব্যবহারকে বদলাও, মানুষের সাথে ভালো ব্যবহার করো এবং মানুষের উপর অত্যাচার বন্ধ করে দাও। প্রথম প্রথম মানুষ হয়তো তোমাকে সহজে গ্রহণ করবে না, কিন্তু ধীরে ধীরে মানুষ তোমাকে গ্রহণ করতে শুরু করবে এবং একটা সময় মন থেকে গ্রহণ করবে। যদি তুমি নিজেকে বদলাও তবে আমি কথা দিচ্ছি, আমি তোমার সাথে বন্ধুত্ব করব এবং তোমাকে ভালোবাসবো। তোমাকে এমন কিছু উপহার দেব যা তুমি আগে কখনো পাওনি। আমার কথা শুনে বিস্টের আনন্দের সীমা থাকে না। এই প্রথম আমি তাকে হাসতে দেখি।